প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আছি Juyel apprentice lawyer, Manikganj জজ কোর্ট। তো চলেন এখন জানা যাক যে কি বিষয় আজকে আলোচনা করব। আজকে এমন একটা বিষয় আলোচনা করব, আপনার বাড়ির যদি রাস্তা না থাকে যাওয়ার, তাহলে আপনি কিভাবে রাস্তা উদ্ধার করবেন। আপনি ধরেন একজন ব্যক্তির কাছ থেকে একটা জমি ক্রয় করেছেন, সেই জমি ক্রয় করলেন, সে রাস্তার সাইড থেকে না দিয়ে রাস্তার পিছন সাইড, মানে আপনার বাড়ির পিছন থেকে দিল, কিন্তু সে রাস্তাটা আপনার দলিলে রাখলো না। পরবর্তীতে আপনি হচ্ছে যত পিছন সাইডে টোটালি আপনাকে দলিল করে দিচ্ছে, কিন্তু রাস্তা রাস্তা বানিয়ে কোনো দলিল করে দেয় নাই। তাহলে কি আপনি রাস্তা থেকে বের হতে পারবেন না? আপনার যদি অপর কোনো প্রান্তে বের হওয়ার কোনো জায়গা না থাকে, আপনি কিছু নির্দিষ্ট নিয়ম নীতি আছে, সেগুলো ফলো করে আপনাকে সে রাস্তা দিতে বাধ্য। আপনার যদি এমন কোনো জায়গা না থাকে যে বের হওয়ার জন্য শুধু তার জায়গায় রয়েছে, তাহলে সেই ব্যক্তি আপনাকে রাস্তা দিতে বাধ্য থাকিবেন। এবং কি এই বিষয় নিয়ে আগেও একাধিক ভিডিও দিয়েছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কিভাবে আপনার রাস্তাটা বের করবেন এই বিষয় নিয়ে থাকবে। ধন্যবাদ সকলকে। তো এতটুকু শিওর থাকেন যে আপনাকে যদি রাস্তা নাও দেয়, সে রাস্তা তার নিজের জমি থেকে দিলেও রাস্তা দিয়ে দিতে হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে কিভাবে রাস্তা বের করবেন, রাস্তা দিতে না চাইলে সেই বিষয় নিয়ে আলোচনা করব।